উন্মতের দল ঐসানবি বলবে আমার উপয় নবী বলবে আল্লাহ আমারে বাঁচা নবী বলবে আমারে বাঁচাও দাউদ তবি বলবে আমারে বাঁচাও ইব্রাহিম নবী বলবে আমারে বাঁচাও কেন ওই ময়দানটা এত ভয়ানক ময়দান ওই ময়দানটা এত ভয়ানক ময়দান কেউ কারো পরিচয় দিবে না ওই ময়দানের মধ্যে আল্লাপাক একটা আওয়াজ দিবে আওয়াজ আল্লাহর আওয়াজটা কত কঠিন হবে আল্লাহর গর্জনটা কত কঠিন হবে আল্লাহর হুঙ্কারটা বড় কঠিন হবে আল্লাহ বলবে ফেরাউন কই নমরুদ কই হামান কই সাদ্দ কয় আবু জাহাল ক ক্ষমতা দেখা আল্লাহর সামনে কেউ ক্ষমতা দেখাতে পারবে আরো আসতে বলো কেউ ক্ষমতা দেখাতে পারবে না যেখানে নবীরা বলবে ইয়া আমারে বাঁচাও ওই ময়দানে আমার আল্লাহর নবী মাপামে মাহমুদ মর্যাদাপূর্ণ জায়গায় শেষ দায় পরে কন্যা রব আল্লাহর নবী বলবে ও আমার আল্লাহ আপনার জাহান নামে যদি আমার মায়ার খায় আমি জান্নাতে প্রবেশ করব না আল্লাহ আপনার জাহান নামে যেন আমার একটা না খায় এই উম্মতের জন্য তিন দিন খানা খাই না এই উম্মতের জন্য আমি ঠিক ঘুমাইতেও পারি এই উম্মতের জন্য আমি ঠিক পাবে দুনিয়ার জমিনে চলি নাই আমি শুধু রাত্রেও উম্মতের টেনশন দিনেও উম্মতের টেনশন সকালে খাইলে মাওলা দুপুরে খাইতে পারি না দুপুরে খাইলে আবার রাত্রে খেতে পারি নাই সাত দিন পর্যন্ত পেটে পাথর বেঁধে রয়েছি শুধু এই উম্মতের জন্য আপনার জাহান্ন আমার একটা উম্মাতু খায় আপনার জাতে পাকের কসম খেয়ে আমি নবী বল্লাম আপনার জান্নাতে যাব না কান্নার আওয়াজ দেওয়ার পর আমার আল্লাহর রহমতের দরিয়ার ভেতরে জোশ মেরে যাবে আমার আল্লাহ বলবে ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়া সাউতু তা ওয়া শাফা ও